হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালোবাসি। আজকে একটা ভালো কাজ, একটা খারাপ কাজ, দুটোই করেছি জানো তো। তো সকাল সকাল বিছানাপত্র সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েরা টিভি দেখতেও বসে গেছে। এখন তো স্কুল ছুটি, বাড়িতে বসে ওই পড়া কম হচ্ছে আর টিভি দেখাটাই বেশি হচ্ছে। তারপরে রুম ফ্রেশনার দিয়ে দিলাম, আর সুন্দর স্মেল হয় জানো, সেদিন গেছিলাম কিনে নিয়ে এসেছি। আর এই দেখো ভালো কাজ করেছি, আজকে দশ বছর আরও যেন কমে আসবে। আমি লাগিয়েছি হেয়ার প্যাক, হেয়ার প্যাক না আর কি হেনা, হেনা লাগিয়েছি, ওটাও হেয়ার প্যাকই হলো। হেনা লাগিয়েছি, আর হেনাতে কিন্তু চুল কালো থেকে আরও কালো করে, আর সাদা চুল তো কালো করেই, খুব সুন্দর। আর খারাপ কাজ যেটা করেছি সেটা হচ্ছে আমি গ্লাভস না পরেই কিন্তু হেনা লাগিয়ে দিয়েছি। তার ফলে কি হয়েছে, হাতটা কুচকুচে কালো হয়ে গেছে, কি বিশ্রী দেখতে লাগছে। কি যে ভুল করলাম কে জানে, গ্লাভসটা না পরে আমি কেন যে মাথায় আর কি হেনা লাগাতে গেলাম। কেউ কিন্তু এরকম ভুল করো না, হাতে কিন্তু পাঁচ ছ দিনের আগে উঠবেই না। তারপরে দেখো আজকে বর মাছ আর মাংস নিয়ে এসেছে, কোন খুশিতে বলো তো? কোনো খুশিতেই না, এমনিই নিয়ে এসেছে। বলেছে দুরকমই রান্না করো, আনলে ওরকম দুরকমই করেই এভাবে নিয়ে আসে। তো ভাবলাম ফ্রিজে আবার কেন রেখে দেবো, রান্নাটা করেই ফেলি। সে রান্নার দায়িত্বটা আমার উপরে, কোনো জোর নেই যে করতেই হবে। তো আমি না ফ্রিজে রেখে খেতে একদম ভালোবাসি না, সেই জন্য দুই রকমই করে ফেলবো। ওইদিকে মাছের ঝোল আলু দিয়ে করবো, আর এইখানেও আলু দিয়েই সেই মাংস হবে। দেখো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আর এই দেখো মাছের জন্য আলু কেটে নিয়েছি। আর অনেক মাছ নিয়ে এসেছে, তো দেখা যাক কটা মাছ দিতে পারি আর কি। সে দু পিস করে দিলেও অনেক হয়ে যাবে। ফ্রিজে যদি রাখার হয় রাখবো ক্ষণ। তারপরে মাছটা তো ফাইনাল লুক আর দেখালামই না, ভুলেই গেছি। আর এইখানে দেখো চিকেন রান্না হচ্ছে, চিকেনের কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। আর এই চিকেনটা কিন্তু আমি কোনো ঝোল করব না, এরকমটাই আর কি নামাবো। তো সেই জন্য তোমাদেরকে চিকেনের ফাইনাল লুকটা দেখাতে পারলেও আমি কিন্তু মাছের ফাইনাল লুক দেখাইনি, মাছ ভাজা দেখিয়ে দেবো খন। তো এই দেখো সারি সারি করে লেবুগুলো সাজিয়ে রেখেছি। অনেক দিন লেবু আনা হয়েছে কিন্তু কিছুতেই খাওয়া আর হয় না জানো তো, মনেই থাকে না। তো এই যে লেবু কেটে নিয়েছি। আর এই দিকে দেখো মাংসের আরেকবার তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। তখন তো একবার দেখিয়েছিলাম, তখন আমি রান্না করছিলাম, আর এটা কিন্তু রান্না একদম স্টপ হয়ে গেছে, নামিয়ে নেব। তো তার আগে ভাবলাম দেখিয়ে দিই। এত সুন্দর কালার এসেছে কেন বলো তো, অনেকক্ষণ কিন্তু ধাপ মানে চাপা দিয়ে রেখেছিলাম, তো চাপা দিয়ে অনেকক্ষণ রাখার পরে কিন্তু একটা সুন্দর কালার আসে। আর এখানে দেখো মাছ ভাজাটাও তোমাদের দেখিয়ে দিলাম। মাছের ঝোলটা তো আর দেখাতে পারলাম না, ভুলে গেছি, পরে দেখালেও হতো, তো আর দেখাইনি।
আর তোমরাও ওইভাবে চিকেন রান্না করো, মানে অনেকক্ষণ চাপা দিয়ে রেখে দিও।
এরকম করে তরকারি রান্না করে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে নামিও, এতে কিন্তু টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু আমার মেয়ের করা। তো ভাবলাম যে ও যখন আমার অজান্তে একটা সুন্দর ভিডিও করেছে তাহলে সেটা কেন তোমাদের সাথে শেয়ার করব না। তো এই যে তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তো মেয়েকে বললাম যে, যে ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়। অনেক জামা কাপড় কাচা ছিল, ছাদে মেলা ছিল, তো সেইগুলোই মেয়ে আবার গিয়ে তুল তুলে নিয়ে এসেছে। তো দেখো একদম বিকেলবেলা, এখন কিন্তু সবার ঘুম থেকে ওঠা হয়ে গেছে। তো এই যে জুতো বের করেছে আমার হাজব্যান্ড, কারণ ও কিন্তু আসার সময় জুতো নিয়ে এসেছিল, তখন আর দুপুরবেলা আমাদেরকে দেখায়নি। তো এখন বিকেলবেলা দোকানে চলে যাবে, তার আগে জুতোগুলো বের করে আমাদেরকে দেখাচ্ছে। তিনজনের জন্য তিন জোড়া নিয়ে এসেছে, মানে আমার আর দুই মেয়ের। তো বড় মেয়ে কিন্তু এরকম জুতো একদমই পছন্দ করে না, তো আমার বেশ ভালোই লাগে। আর আমি আমি কিন্তু জুতো আনতে কখনোই বলি না, আমার ঘরে যা জুতো আছে ও কিন্তু নিজের ইচ্ছে করেই জুতোগুলো নিয়ে আসে। যখনই দেখে নতুনত্ব জুতো বা যেটা বেশি সেল হচ্ছে সেই জুতোটাই কিন্তু নিয়ে আসে। তো আমাকে বললো যে এই জুতোটা কিন্তু ভীষণ সেল, তো এই জুতোটা তুমিও এক জোড়া পরো। তো এই ফার্স্ট টাইম আমি এরকম জুতো পরবো। তো ওই যে বললাম বড় মেয়ের পছন্দ না, আর ও তো ব্ল্যাক দেখে আরও মাথা গরম করে নিচ্ছে যে তুমি আমার কোনো রকম কালো জুতো কখনো আনবে না। তো বললো ঠিক আছে, তুই কি অন্য কালার বা অন্য জুতো নিবি? বললো না, আমি অন্য জুতো নেবো না, আর এই জুতো এই জুতোও নেবো না। আসলেও র্যাকের মধ্যে পুরো জুতো ভর্তি হয়ে গেছে, যেমন আলমারিতে জামা কাপড় রাখার জায়গা নেই, তেমনই কিন্তু জুতোর র্যাকেও কিন্তু মানে জুতো রাখার জায়গা নেই। আর দেখো আমার বরের কাণ্ড, আমি শুয়ে আছি আর এখানে আমার পায়ে জুতো পরিয়ে দিচ্ছে। আসলে বলছে যে দেখি তো মেয়ের পায়ের সাইজ আর তোমার পায়ের সাইজ এক হয়ে গেল, তো যেটা মেয়ে পরছে সেটাও তোমার পায়ে হয়ে যাচ্ছে। তো সেটাই দেখার জন্য আর কি আমার পায়ে পরিয়ে দিল, আমি শুয়ে আছি সেই অবস্থাতেই। তারপরে দেখো এই যে বরের জন্য একটা চশমা নিয়ে এসেছে। আমার বরের একটা শখ আছে, সেটা হচ্ছে চশমা। পাঁচ ছটা ঘরে রয়েছে, তারপরেও কিন্তু আবার একটা চশমা কিনে নিয়ে এসেছে নিজের জন্য। তো এই যে দোকানে চলে যাবে, তার আগে দেখো তোমাদেরকে চশমা পরে নিজের ফাইনাল লুক দেখাচ্ছে, যদিও খালি গায়ে রয়েছে, বেশিক্ষণ দেখাতে পারছি না। তো চলো আবার।
তো আমি তো হেনা করেছিলাম, আর হেনার তো ফাইনাল লুকটা তোমাদের সাথে দেখালাম না। তো এই দেখো কত সুন্দর স্মুথ হয়ে গেছে হেয়ারটা, আর খুব সুন্দর হয়ে যায় যখন আর কি হেনা করা হয়। আর হেনা কতটা উপকারী সেটা তো আর আলাদাভাবে বলার অপেক্ষা থাকে না। তো এই দেখো চুলটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা শাইন করছে, আর পুরো কিন্তু কালো হয়ে গেছে একদম।
তো তারপরে দেখো হাতের তো অবস্থা বারোটা বেজেছে, একটা ভালো করতে গিয়ে কিন্তু আরেকটা খারাপ আমি করে ফেলেছি। তোমাদের তো প্রথম থেকেই বলে আসছি, দেখা যাক এটা কিভাবে রিমুভ করতে পারি। তো ওই দেখো এক পাশে ডাল বসিয়ে দিয়েছি আর এক পাশে গরম জল। এই গরম জল আর লেবু দিয়ে হাতের দাগটা তোলার চেষ্টা করব, দেখা যাক কতটা কি করতে পারি। তো এই দেখো একটুখানি শ্যাম্পু নিয়ে নিয়েছি আর এই যে লেবু, তো দাগটা ওঠানোর চেষ্টা করছি। জানি পুরোপুরিভাবে ওঠাতে পারবো না, কিন্তু অল্প হলেও তো পারবো। আর এখানে কিন্তু পায়েও পেডিকিওরটা করে নিয়েছি বাড়িতেই। তো এই দেখো পায়ের লুক আর হাতের দেখেছো অনেকটাই কিন্তু তুলতে পেরেছি।